সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফিউচার হেলথের specialise pain management centre pain কিউরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, আমাদের বসে থাকলে কেন আসলে আমাদের কোমর ব্যথা বেশি হয়ে থাকে কিংবা আমাদের বসে থাকলে কেন আসলে কোমর ব্যথার কারণ, সেটা আমি আপনাদের সাথে একেবারে সংক্ষেপে বুঝিয়ে বলবো। আপনি যদি কারণ বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতিকারও আপনি প্রতিরোধও আপনি করতে পারবেন। বসে থাকা শুধু কেন আমাদের কোমর ব্যথার জন্য দায়ী না, বর্তমান বিশ্বে সবচেয়ে মৃত্যুর অন্যতম বড় কারণ হচ্ছে যে লং টার্ম সিটিং, অর্থাৎ অনেকক্ষণ ধরে বসে থাকা। সো বসে থাকার আসলে অনেক ধরনের সাইড ইফেক্ট আছে। আমি শুধু কেবল কোমর ব্যথার জন্য কি এভাবে বসে থাকা দায়ী সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আপনি যখন বসে থাকেন তখন সাধারণত সবচেয়ে যে বেশি ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশনের চান্সটা থাকে, অর্থাৎ স্লিপ ডিস্কের। কেন থাকে? কারণ এটা হচ্ছে যে আমাদের একটা মেরুদণ্ড, আমরা যদি বলি এটা একটা লাম্বারের মডেল কোমরের, এবং এই বসে থাকলে লাম্বারের মধ্যে চাপটা পড়ে সবচেয়ে বেশি, এবং বলা যায় যে দাঁড়ায় থাকার চাইতে বসে থাকলে আমাদের কোমরের ডিস্কে চল্লিশ পার্সেন্ট বেশি চাপ পড়ে। ফলে আপনার যারা লং টার্ম বসে থাকেন তাদের এই ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক ইনজুরি কিংবা স্লিপ ডিস্কের একটা সম্ভাবনা থাকে। দেখবেন এই যাদের পিএলআইডি সমস্যা আছে, দেখবেন অনেকেই শুধু অফিস জব করে, এই অফিস জবের কারণে অনেকক্ষণ যে বসে থাকার কারণে হচ্ছে তাদের এই সমস্যাটা হয়ে থাকে। হ্যাঁ, এছাড়া আরো অনেক কারণে যারা স্পোর্টস অ্যাক্টিভিটির সাথে থাকে, যারা বাড়ি কাজ করে তাদেরও হতে পারে, তবে যারা বেশি বসে থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে সবচেয়ে বেশি। সেখানে একটা কারণ হচ্ছে আমাদের বসে থাকলে আমাদের কোমরে ফ্যাটের মাসল এবং হচ্ছে যে ফিটের মাসেলে আসলে চাপ পড়ে কম, যার জন্য অর্থাৎ এগুলো ব্যবহার হয় কম, এগুলো অ্যাক্টিভ হয় কম, এগুলো আস্তে আস্তে উইক হয়ে যায়। এই জন্য যারা লং টার্ম বসে থাকবেন আপনাদের কোমরের মাংসপেশিগুলো কিন্তু যে যে দুর্বল হয়ে যাবে, বিশেষ করে হচ্ছে যে কোর মাসেলগুলা। আর যদি আপনি যদি যে দুর্বল হয়ে যায় ওই ক্ষেত্রে কিন্তু আপনার পেনের জন্য কিন্তু আপনি বেশি ভাল্নারেবল। থার্ড কারণটা হচ্ছে আপনি লং টার্ম বসে থাকলে আপনার মাংসপেশিতে রক্ত সঞ্চালন কমে কমে যায়, আর রক্ত সঞ্চালন যদি কমে যায় সেক্ষেত্রে আপনার সেখানে মাসেলটা ইনজুরি হওয়ার কি ঝুঁকি থাকে বেশি, এবং ওই মাসেলে আপনার একটা কিছুক্ষণ পরে আপনার pain শুরু হয়ে যায়। আরও একটা কারণ, আপনি যদি এইটা বসে থাকলে তো আপনার প্রবলেম হবে, কিন্তু আপনি যদি অ্যাবনর্মালি বসে থাকেন আরও বেশি সমস্যা হবে। আপনি অ্যাবনর্মালি বসে থাকলে সেই ক্ষেত্রে আপনার কোমরের মাসেলে যদি একটা অ্যাবনর্মাল একটা পশ্চার ডেভেলপমেন্ট করে, আপনি লং টার্ম যদি এভাবে যদি বসে থাকেন তাহলে আপনার কিছু মাসেল শর্ট হয়ে যাবে, কিছু মাসেল টাইট হয়ে যাবে, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। বিশেষ করে দেখেন আমরা অনেকক্ষণ বসে থাকলে আমাদের হিপের হিপ যে মাসেলগুলো ফ্লেক্সর, আমরা সামনের মাসেলগুলো, এগুলো কিন্তু আসলে শর্ট আউট হয়ে যায়। সো শর্ট মানে হচ্ছে যে এগুলা টাইট হয়ে যায়, যার জন্য দেখবেন যে আপনাদের অনেকে হিপে সমস্যা থাকে, আপনি পা উঠাতে পারেন না, পাটা যে ভাঁজ করতে পারেন না। সো অর্থাৎ বসে থাকলে আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। এখন আপনি কি তাই বলে কি আপনি যে বসে বসে আপনি অফিসে কাজ করবেন না? অবশ্যই করবেন। আপনি ট্রাই করবেন আধা ঘন্টা যদি আপনি বসে কাজ করেন, আধা ঘন্টা আপনি দাঁড়ায় কাজ করার। যদি আপনি সেটাও করতে না পারেন, আপনার ঘড়িতে একটা অ্যালার্ম দিয়ে রাখবেন, আধা ঘন্টা পর পর আপনি পাঁচ পাঁচ মিনিট করে হাঁটবেন। তাহলে আপনি যে বসে থাকার যে একটা সিরিয়াস যে একটা যে ব্যাড ইফেক্ট, মানে একটা যে খুবই খারাপ একটা প্রভাব, খারাপ একটা আপনি ক্ষতি থেকে আপনি আসলে যে বান আসতে পারবেন। সো অবশ্যই সময় থাকতে সচেতন হবেন, আপনি কোমরকে আপনি যে রক্ষা করতে পারবেন। যে দর্শকবিন্দু, আশা করি আপনারা যে বুঝতে পারছেন, অবশ্যই কোমর ব্যথাকে যে প্রতিরোধ করতে হলে আপনাকে যে বেশিক্ষণ যে বসে থাকা যাবে না, আপনাকে অবশ্যই সোজা হয়ে আপনাকে বসতে হবে এবং আপনাকে কিছুক্ষণ পর পর আপনাকে আসলে দাঁড়াতে হবে, হাঁটতে হবে। তো যাদের হালকা ব্যথা আছে তারা তো অবশ্যই কোমর ব্যথার এক্সারসাইজ করবেন, কারণ হালকা ব্যথা থেকে যে আরো ব্যথা হতে পারে, আপনার Physiotherapist সাথে কনসাল্ট করে যদি বেশি সমস্যা হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে ট্রিটমেন্ট নেবেন। আর বেশি সমস্যা হলে অবশ্যই আমাদের পেইন কিউর সেন্টারে আসতে পারেন, ওখানে স্পেশালাইজ সব ধরনের ট্রিটমেন্ট রয়েছে। জি ধন্যবাদ। আপনার যদি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে আপনার কমেন্ট করে জানাতে পারেন।